বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটা নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র 5 টাকা খরচ করে কিভাবে আপনি আপনার খামারকে জীবাণুমুক্ত করতে পারবেন। আর খামার জীবাণুমুক্ত থাকলে আপনার রোগ বালাই কম হবে, গরু সুস্থ থাকবে, আর যাদের গাভীর খামার তাদের ম্যাস্টাইটিস হওয়ার চান্সটা কমে যাবে। ম্যাস্টাইটিস হলে পুরা গাভী ধ্বংস হয়ে যায়। তো এখানে আমাদের ষাঁড়ের খাবার এভাবে দিচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের ষাঁড়ের খাবার আগে কাটা ব্রেলে দিতাম, তো ওরা ব্রেলগুলো ফালাই দেয়, ফালাই দিয়া <clears throat> খাবারটাকে নষ্ট করে। তো আপাতত বলে দিচ্ছি, কিছুদিনের ভিতরে আমরা এই সিমেন্টের সারি কিনবো, ওটাতে খাবার দিব। খাবার নষ্ট করলে তো এই যে খাবার দিতেছে আমাদের সেলিম ভাই। তো সকালের কাজ শেষ করে এই যে ফ্লোর টোলর ধুয়ে এখন ষাঁড়কে খাবার দিচ্ছি। ভোরবেলায় আগে গাভীকে খাবার দিয়ে দিছি। তো যেটা করবেন, আমরা প্রতিদিন যেটা বলতেছি যে 5 টাকা খরচ করে খামার জীবাণুমুক্ত করবেন, সেটাই আজকে আসলে আপনাদেরকে দেখাবো। তো যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে যদি অন্য অন্য যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখাই কিভাবে আমরা খামারকে জীবাণুমুক্ত করি। তো এই হচ্ছে বালতিতে পানি রাখছি, এই যে দেখেন পটাশটা একটু দেখাইন কতটুকু দেন। এই যে এটা হচ্ছে পটাশ। তো এখানে মনে হয় 50 গ্রামও নাই, 50 গ্রাম না, মানে আমার পুরো খামার ইয়ে করতে 50 গ্রামও লাগে না আর কি। তো আমরা পটাশের কেজি কিনছি 600 টাকা করে, তাহলে হিসেব করেন যে 100 গ্রাম পটাশের দাম হচ্ছে 60 টাকা। আর এখানে যদি 10 গ্রাম 15 গ্রাম ইউজ করা হয়েছে তাহলে কয় টাকার পটাশ গেছে। এটাকে পটাশটাকে দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হইব। মিশানোর পরে পানিটা একটু লাল হয়ে যাইব। যারা পটাশ ইউজ করেন তারা তো আগে থেকেই জানেন। দেন এবার দেওয়া শুরু করেন, এই যে এভাবে পায়ের মধ্যে, আর যাতে এমনভাবে দিবেন যাতে আপনার গরু যেখানে থাকে পেটটা ফ্লোরটা ওইটাও ধুইয়া চলে যায়। এই যে এভাবে দিয়ে দিবেন।
মানে প্রত্যেকটা গরুর চার পায়ে, তারপরে হচ্ছে ফ্লোরে প্রত্যেক দিন সকালে ফ্লোর দেওয়ার পরে যদি আপনি দিয়ে দেন, আর এটা যদি প্রতিদিন করেন, আপনার আল্লাহর রহমতে আশা করি যে খামারের 50% রোগ মুক্ত থাকবো। আর বাকিটা হয়তো বা ভাইরাসজনিত কারণে হতে পারে, আর জীবাণুজনিত কারণে যে রোগগুলো হয় আশা করি এগুলো আর হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।